নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। পুরো বেলা চলে গেছে, খেয়ে দিয়ে এসে এই এখন জামা কাপড় নিতে এসেছি। আর দেখো সূর্য কোথায় চলে গেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখতে পারবে কিনা তোমরা? ওই দেখো সূর্য ডুবে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, কিন্তু আমার এখানে তো দেখা যাচ্ছে, তোমাদের এখানে দেখা যাচ্ছে কিনা? ওই দেখো, ওই যে দেখো সূর্য এবার দেখা গেছে, ওই দেখো একদম সূর্য ডুবে যাচ্ছে, যা চলে গেল। আর বল, তোমরা সবাই কিরকম আছো? ভালো আছো কি না? ঠিকঠাক আছো কি না? ঠান্ডার দিনে ভালো ঠান্ডা পড়েছে। আর দেখো এখানে জামা কাপড় নিতে এসেছি, সকালে জামা কাপড় দিয়ে গেছি, আর সব জামা কাপড় নিতে এসেছি। কি ঠান্ডা বাবা, জামা কাপড় ধোয়াও শেষ হচ্ছে না। আর এই বিয়ে বাড়ি টাড়ি গেলে মানে আরও বেশি জামা কাপড় হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। যাক ধোয়া শেষ, এখন আর ধোয়া নেই কিছু, আর ধোয়ার কিছু নেই, সব কিছু কমপ্লিট হয়ে গেছে ধোয়া। আর তোমরা একটু লাইক করে দাও আমাকে, সাবস্ক্রাইব করে দাও, একটু কমেন্ট করো, কেউ কিছু বলোই না, সবাই ভিডিও একটু দেখো না, তাইলে তো আমি একটু আগে বাড়তে পারবো। আর সব কাজ শেষ। রান্না হয়েছে আজকে কত ভাগে, এত ভাগে রান্না। সকালে ছোট বেলা না, বেলা ছোট হলে যা হয়, মানে টাইম পাওয়া যায় না আর। চলো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। রান্নার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, সব কেটে নিয়েছি। এই যে পটল ভাজবো, আর এই ছোট মাছটা দিয়ে বেগুন দিয়ে এগুলো দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি করবো। এখানে মূলা সিম আছে, আর এখানে বেগুন আছে, এগুলো ছোটো ছোটো করে কেটে, আর এর সাথে একটা কাঁচা টমেটো দেবো, এই দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি করবো একদম শুকনো শুকনো। আর এই যে এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। অনেক দিন থেকে মাছের মাথাগুলো ঘরে পড়েছিল, হ্যাঁ করা হয়নি। এখানে মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল করবো মাছের মাথা দিয়ে। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে হাঁসের ডিম রান্না করব। এই শীতে প্রথম হাঁসের ডিম হবে আজকে। হ্যাঁ সেই আজকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। আগে পটলটা ভেজে নেব, কেন কি না পটলটা ভেজে তারপরে এই ওইটা করব, বেগুনের বেগুন দিয়ে ছোট মাছটা করব।
আজকে মাছ হবে আবার, মানে মাছের মাথাগুলো অনেক দিন থেকে রয়ে গেছে ঘরে, কিছুই খাওয়া হচ্ছে না, ওই জন্য ভাবলাম যে না মুগ ডাল করে নিই, সেটাই ভালো হবে। আর পটল এ অফ সিজন, এখন এই পটল খেতে অতটা ভালো লাগে না, তাও নিয়ে এসছে যখন ঘরে রয়েছে তো ভাবছি করে নিই। এই যে ডিমের ঝোলের আলুটা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজকলি আলু ভাজবো, একদম পেঁয়াজকলি পাতা আলুটা ভাজবো, সেজন্য ওইটাও কেটে নিয়েছি। আর এখানে এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। মুগ ডালের জন্য এইখান মুগ ডালটা সম্বাদ দিয়ে দেবো। এই যে এই যে ডালটা হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই যে একদম গাড়া গাড়া করেই করেছি। খাওয়ার কি একবেলা খাবে সবাই। এই যে হয়ে গেছে। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, ছোট মাছটা ভাজা হয়ে গেছে, এটা এখন সম্বাদ দেবো। আর এখানে এই যে পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে, আর এই যে এটা এখন এই যে মেথি দিয়ে সম্বাদ দেবো। আর এই যে এখানে পেঁয়াজ কলিটাও একটা দুটো আলু দিয়ে ছোট ছোট একদম মূলা ডাঁটা আর দুটো সিম দিয়ে দিয়েছি। বেগুনটা পরে দেবো, কেন কিনা বেগুনটা না তো হয়ে যাবে তাড়াতাড়ি সিদ্ধ। আগে এটা একটুখানি সিদ্ধ করে নেবো, তারপরে এই যে লবণ দিয়ে ঢেকে দেবো। এই যে টমেটো, কাঁচা টমেটো আর বেগুনটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেবো, তারপরে একটু হালকা জল দেবো মাছটা দিয়ে, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
আর শীতের দিনেই এই সমস্ত খাবার খাওয়া যায়, এমনি সময় তো খাওয়া যায় না। শীতের দিনে সব কিছু পাওয়া যায়। আর আমার এখানে দেখো পেঁয়াজকলি ভাজাটা হয়ে গেছে, একদম লাল লাল। জল দিয়ে দিয়েছি আর এই মাছটা দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দেবো, কেন কি এটা একদম মাখা মাখা হবে। এই যে বাস। আর ধনে পাতাটা মানে এখন একটুখানি ফুটবে, ফুটার পরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বেগুন তো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এই যে ডিমটা, হাঁসের ডিম, চারটে ডিম ভাজা হয়ে যাচ্ছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ পাতা আছে, পেঁয়াজ কলি পাতা, আর নিচের ওইটা দিয়ে আজকে এই ডিমের ঝোলটা করব। আর এখানে কালকে মশলা করাই আছে। এই যে এখন এটা সোমবারে দিয়ে দেবো। এটা দিয়ে আগে একটুখানি ভেজে নেবো। এইখানে এই যে ডিম আর আলুটা ভাজা হয়ে গেছে। এই যে ডিম আলু ঢেলে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এবার মশলা আর ডিম আলুটা একসাথে ভালো করে কষিয়ে নেবো, তারপর জল দেবো। এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নামিয়ে দেবো ছোট মাছের তরকারিটা। এই হয়ে গেছে আমার সলসে মাছ দিয়ে। মাছটাও ঠিক বোঝা যাচ্ছে না। এই যে দেখো ছোট ছোট মাছ, এই যে মাছের কালার ধনে পাতার কালার একই হয়ে গেছে, তা কি করে বোঝা যাবে। এই যে এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা নামিয়ে দেবো। এই যে গরম মশলা, গরম মশলা পাউডার দিয়ে ডিমের ঝোলটা এবার নামিয়ে দেবো। তেল কম হয়েছে, ও কোনো ব্যাপার না, তো তেল কম খাওয়া ভালো। এই যে ঝোলটাও হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল হয়েছে। এই দেখো কম হবে না তেল, মাখা মাখাই করবো, মানে কি অনেক তরকারি আছে তো। এই যে এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা নামিয়ে দিয়েছি। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, বাস।